আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ভর্তার রেসিপি শেয়ার করছি। সিমের ভর্তা, কালো জিরা ভর্তা, চিংড়ি মাছের শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা এবং কাঁচামরিচের ভর্তা, এই রেসিপিগুলো শেয়ার করছি। আমরা কিন্তু সবাই ভর্তা তৈরি করতে পারি, তারপরও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই ভর্তা দিয়ে গরম গরম ভাত কিংবা খুদের ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। চলুন ভর্তাগুলো তৈরি করি। তো এখানে নিয়ে নিলাম আধা কাপ পরিমাণ কালো জিরা। এই কালো জিরাটাকে আমি এবার একটু চুলায় টেলে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে আসলে কালো জিরাগুলো দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, লো হিটে রেখে ভেজে নিতে হবে। যখন এই কালো জিরা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে আমি নামিয়ে নিলাম, এগুলোকে এবার ঢেলে নিচ্ছি। এবার এগুলোকে এক পাশে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চিংড়ি মাছের শুটকি। শুটকিগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় ফ্রাই প্যানটা বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এই শুটকিগুলোকে একটু ভেজে নিতে হবে। এগুলোকেও হালকা আঁচে ভেজে নিতে হবে। যখনই এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখনই প্যান থেকে নামিয়ে নিব। শুটকিগুলো ভাজা হয়ে গেল, এবার এগুলোকে প্যান থেকে নামিয়ে নিচ্ছি। চুলায় আবার ফ্রাই প্যানটা বসালাম। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণ রসুনের কুচি। এগুলোকেও এই শুকনো মরিচের সাথে ভালোভাবে ভেজে নিব। এগুলোকে প্রায় 2-3 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও এগুলোর সাথে বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। অত একটা ভাজার দরকার নাই, একটু সফট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমার শুকনো মরিচ, রসুনের কুচি, পেঁয়াজের কুচিটা লাল হয়ে এসেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই প্যানের মধ্যে আবার 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। আমি যেহেতু কাঁচামরিচের ভর্তা তৈরি করব এজন্য কাঁচামরিচটা একটু ভেজে নিচ্ছি। এই কাঁচামরিচটা কিন্তু এভাবে ভেজে নিলে আপনার ভর্তাটা ঝাল হবে না।
এগুলোকে খুব সুন্দরভাবে এই যে এভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। কাঁচামরিচটাও ভাজা হয়ে গেল। এবার চুলায় একটি হাঁড়ি বসালাম। এখানে দিয়ে দিলাম প্রায় 20-25টি সিম। এই সিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এজন্য পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিট পরে আসছি। এই তো 10 মিনিটের মধ্যে সিমগুলো সিদ্ধ হয়ে গেল। এবার এই ভর্তাগুলো তৈরি করে নিচ্ছি। আমি আজকে পাটায় পিষে ভর্তাটা তৈরি করব। প্রথমে সিদ্ধ করা সিমগুলো নিয়ে নিলাম। আমাকে কিন্তু এখানে হেল্প করেছে আমার হেল্পিং হ্যান্ড আপু। উনি বললেন যে আপু আমি একটু তৈরি করে দিই, আপনি অনেকক্ষণ কষ্ট করতেছেন, কাজে ও বাটতেছে। এই যে দেখুন সিমগুলোকে এবার বেটে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ তার কিছু অংশ। তারপর দিয়ে দিচ্ছি লবণ। এগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে পিষে নিতে হবে। সিমটাকে কিন্তু একদম মিহি করা যাবে না, একটু আধো ভাঙা আধো ভাঙা থাকতে হবে। এই আধো ভাঙা থাকলে শিমের ভর্তাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। শিমের ভর্তাটা কিন্তু আমার শেষ পর্যায়ে। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। শিমের ভর্তাটা রেডি হয়ে গেল। এবার এটাকে একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছের শুটকিটা। চিংড়ি শুটকিটাকেও পাটায় পিষে নেওয়া হচ্ছে। চিংড়ি শুটকিটা বেটে নেওয়ার এক পর্যায়ে এখানে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো মরিচ এবং ধনে পাতা। তারপর দিয়ে দেওয়া হচ্ছে রসুন কুচি, পেঁয়াজের কুচি, যেটা আমি ভেজে রেখেছিলাম। তারপর এগুলোকে আবার মিক্সড করে নেওয়া হচ্ছে। এই চিংড়ি শুটকিটাকেও কিন্তু আপনারা পাটায় না পিষে চুলায় তৈরি করে নিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে আবার ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবার এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তারপর এগুলোকে আবার ভালোভাবে বেটে নেওয়া হচ্ছে।
এই তো চিংড়ি মাছের শুটকির ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এবার নিয়ে নিলাম কিছু ধনে পাতা, নিয়ে নিচ্ছি 3টা কাঁচামরিচ, তারপর নিয়ে নিচ্ছি 3টা শুকনা মরিচ, আদা রসুনের কুচি এবং সামান্য পরিমাণ লবণ। এগুলো দিয়ে তৈরি করব ধনে পাতা ভর্তা। এই ধনে পাতা ভর্তাটা কিন্তু ভাতের সাথে কিংবা পিঠার সাথে খেতে খুবই মজা লাগে। এই যে এগুলো বেটে নেওয়া হচ্ছে। 3-4 বারের মতো পিষে নিলে কিন্তু আপনার ধনে পাতা ভর্তাটা তৈরি হয়ে যাবে। আমারও ধনিয়া পাতা ভর্তাটা তৈরি হয়ে গেল। এবার এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এবার তৈরি করে নিচ্ছি কালো জিরা ভর্তা। এই যে কালো জিরাটাকে নিয়ে নিলাম। তারপর এখানে নিয়ে নেওয়া হচ্ছে শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর স্বাদ মতো লবণ। এই সবগুলোকে একত্রে পিষে নেওয়া হবে। এই কালো জিরা ভর্তাটা কিন্তু খুবই উপকারী শরীরের জন্য। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয় এবং আপনার যে কোনো রোগের মহা ওষুধ বলে ধরা হয়। কালো জিরা ভর্তাটা তৈরি করার জন্য কিন্তু সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে হবে, খুব একটা বেশি না, 1 চা চামচের মতো। এই যে এই ভর্তাটাকে খুব সুন্দরভাবে পিষে নেওয়া হলো, ভর্তাটা তৈরি হয়ে গেল। এবার তুলে নেওয়া হচ্ছে। এবার তৈরি করে নিচ্ছি কাঁচামরিচের ভর্তা। এই যে কাঁচামরিচ যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজের কুচিটা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলোকেও বেটে নেওয়া হচ্ছে। কাঁচামরিচের ভর্তাটাও কিন্তু তৈরি হয়ে গেল। এবার এগুলোকে পাটা থেকে তুলে নিচ্ছি। আমি এবার এগুলোকে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার শিমের ভর্তা, কালো জিরা ভর্তা, চিংড়ি মাছের শুটকি ভর্তা, ধনে পাতা ভর্তা এবং কাঁচামরিচের ভর্তা। আমার এই ভর্তার রেসিপিগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।